কারণ হইল, যতবারে কথা বলছি, কথা বলার জন্য আমার সদস্য খাইয়া নিছে এরা। আর হেরা চোর, এরপরও হেরা বড় বড় কথা কিভাবে কয়, এটা আমার বুঝে আসে না। আমার বুঝে আসে না, চোরে কেমনে সর্দারি করে। আর এই বাজারে কি কোনো ভালো মানুষ নাই? আমার তো মনে হয় না এই বাজারে কোনো ভালো মানুষ আছে। যদি থাইকা থাকে, চোর আইয়া আপনার সামনে বইয়া সর্দারি কিভাবে করে? আপনারা কি ধরতে পারেন না তাকে যে তুমি চুরি করে গেছো, এরপরে আবার আইয়া তুমি এখানে বসো কেন? এইটি বলার জন্য কেউ নাই আমার মনে হয়। আমার অতি কষ্ট, আমার তিনটা তো দুইটা দোকান আজকে 17 বছর ধরে খাইয়া নিছে, হেরা দোকান নিয়ে ভাঙ্গা নিছে, আমারে কিচ্ছু জানাইছে না। এই মাটির টাকা আমরা নিজেরা কষ্টার্জিত পয়সা দিয়া এই মাটি কিনছি। মাটি তার বাপের সম্পত্তি না যে ইচ্ছা করবো আর দখল করে দেবো, আর ইচ্ছা করবো আর হেরার মন মতে চালাইবো, এটা হয় না। আমাদের সম্পত্তি আমাদেরকে বুঝাই দিয়া ওনারা যা মনে চায় তা করুক, কিন্তু তারা তো এটা করে নাই। তারা চুরি করছে, চোর, চোরের আবার সামনে বসাই রাখে। আমার কষ্ট হয় খুব, আমি আসি না বাজারে। আমার আজকে 17 বছর ধরে আমার দোকানগুলো খাই গেছে এরা, আজ পর্যন্ত দোকান নিয়ে দেওয়ার কোনো ইয়া নাই। সদস্যরাও খাইয়া নিছে। কেন সদস্যরা কি তার বাপের কিনা ছিল যে হ্যাঁ খাইয়ে নিব? কেন খাইলো আমার সদস্য? আমার সদস্যের কি টাকা দেওয়া নাই? আমার রক্ত ঝরা পয়সা দিছি, হারামের পয়সা, তোদের মতো চুরির পয়সা আমি দিই নাই এই মুসলিম বাজারে। কাজে ভাই, আল্লাহ দোয়াই লাগে, আপনারা যদি কিছু পারেন করতে, তা করেন, আমরা যেন একটু উপকার পাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাহমুদুল হাসান ভাইকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই বাজারের সদস্য পদে নির্বাচন করেছেন আমাদের বাচ্চু মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাজার কমিটি ভাইদেরকে আমার আন্তরিক সালাম এবং তাদেরকে আমি কিছু বলতে চাই। আজকে আমরা 6 মাস ধরে ইলেকশন করছি, বাজারের অবৈধ সরকারের অবৈধ দোকানপাটগুলি আমাদের মিটিং কইরা বুঝাই দেওয়ার কথা, আজও পর্যন্ত এটার কোনো সুরাহা পাইলাম না। আমরা কোথায় আছি, কোন আমলে আছি, এখনো আমরা বুঝতে পারতাছি না। এই বাজারের আমাদের 1,60,000 করে টাকা এবং 1,30,000 করে টাকা, এই টাকাটি কোথায় গেল আজও পর্যন্ত জানতে পারতাছি না। আমাদের এই টাকা কোথায় গেল? সম্মানিত কমিটি ভাইয়েরা, আপনারা আজ করছি কাল করছি, ফখরুল হানি বলেন ঈদের পরে দেখা যাবে। এই ঈদের পর করতে করতে দুই ঈদ গেল গা, এরপর আসলো কমিটি যে আমরা সাধারণ কমিটি করে আপনাদেরকে ব্যবস্থা করব। কই গেল আপনাদের সাধারণ এই কমিটির এই যে আমরা করলাম যে সভা করলাম, সেই সভার কথা কোথায় গেল? এখন আমরা 90টা দোকান আছে আমাদের। এই হেনা ফার্মেসি কে না ছিলেন এই জায়গায় যে ছিল দোতলা, আমার একটা দোকান দেয় নাই। এই কমিটির লোকেরা এখনো বাজারে আছেন। ভাই, মেহরবানি করিয়া আপনারা হইলে ঠিক মতো সুষ্ঠুভাবে বিচার করেন, আর না হইলে মধ্যবর্তী নির্বাচন দিয়ে আমাদেরকে বুঝাই দেন। আমরা নির্বাচন দিয়ে আবার করবো দরকার হয়। আপনারা একজনে হেমি থাকেন, একজনে এমি থাকেন, একজনে ডাইনে কথা কন, একজনে বাইরে কথা কন, এটা কেমন কথা আপনাদের? আপনাদেরকে মানুষে ভোট দিছে, তাদের ন্যায্য দোকান তাদেরকে বুঝাইয়া দেন। এই যে একজন মুরব্বী মানুষ ব্যবসা পাচ্ছেন, উত্তর সাইডে তার দোকান, সেই দোকান তার একটা দোকান দেয় না, 20টা দোকান সে মালিক। আমি উত্তর সাইডে আমার পাঁচটা দোকানের মালিক, আমি দেখাই দিব। বর্তমান যে সরকার ইচ্ছা এই দোকান আমার, আমার কাছে কাগজপত্র ডকুমেন্ট আছে। পাশের দোকান দক্ষিণ পশ্চিম কোনার দোকান, সেটা আমার। সব দেওয়া, সেই সব আমার টাকা তৈরি। আজও পর্যন্ত কোন একটা সুরাহা পাইতাছি না। তারা কয় দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। আরে ভাই, দেখতে দেখতে কি কবরে নিয়ে যাবেন আপনারা? আমাদের আর কবরে নিয়েন না, প্রতিদিন মাইরেন না ভাই। দয়া করি আমাদেরকে আমাদের দোকানপাট বুঝাইয়া দেন। আমরা অনেক অসুবিধায় আছি। আজকে 15 বছরের ভিতরে একটা কথা বলতে পারি নাই, আমাদের তারা কথা বলতে দেয় নাই। আপনারা শুনছে কি বলবো, খারাপ কথা। তারা বাজারে আসলে মানুষের বলে মুসলমানি করাই দিব, এই কথা শুনছি। এটা কি কোনো মানুষের কথা? এটা কি মানুষের মনে কোনো কথা হইতে পারে? আপনারা দয়া করিয়া সবাই সবাই মিলে আমাদেরকে এই ব্যবস্থা করেন, না হইলে আপনারা আমাদেরকে বুঝাই দেন, আমরা মানুষের ব্যবস্থা করব। আর একটা বিশেষ কথা, আমাদের টাকাগুলির হিসাব খুব তাড়াতাড়ি বুঝাই দেন। আর এই যে আপনি ডেভেলপারের কথা দেওয়া হচ্ছে, 70% ভাইয়েরা আছেন এই জায়গায় সবাই, বলেন তো 70% কোনো এই পৃথিবীর ভিত্তিতে কোনো জায়গায় আছে 70% ডেভেলপারের দেওয়া হয়? হ্যাঁ, কোন জায়গায় কি আছে? আপনারা বলেন একটা। এরপরে আবার উল্টা শুনি 18 কোটি টাকা তারা হাওলাত দিয়েছেন। আরে ভাই, এটা কেমন কথাটা? এটা তো আমার মনে হয় উল্টা আমরা ডেভেলপার তো জমি দিয়েছি, না হলে এই অবস্থা হবে কেন? তো সম্মানিত ভাইয়েরা, এই পর্যন্ত আজকে আমার মতো শেষ। ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিয়েন। আসসালামু আলাইকুম।